তিন কারণে হাসিনার পতন হয়েছে। ওলামা ইকরামের জেলখানায় চোখের পানি আর নফল নামাজ আর নফল রোজা। আর এই ছোট্ট কচিকাঁচা বাচ্চাগুলিকে আল্লাহ পাক আবাবিল পাখি হিসেবে নামাই দিয়েছিলেন, ঠিক কিনা? জেলখানায় আমি দেখেছি কেউ কেউ 9 মাস একটানা নফল রোজা রেখেছে। ওলামা ইকরাম 9 মাস জেলখানার খাবার খেয়ে। আর মামুনুল হক সাহেবকে দেখতাম মাগরিবের পরে যাও ওবিনে দাঁড়াইতেন আর তাহাজ্জুদের সময় দাঁড়াইতেন, প্রতি রাত্রে 10 পারা 8 পারা কোরআন শরীফ নামাজের মধ্যে তেলাওয়াত করে। জাতির ভাগ্য বদলায় যাবে, ইসলামী সরকারের রূপরেখা দেব। তার আগে যে কথা বলছিলাম, হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এত বড় আলেম ছিলেন, ওনাকে ফাকিহুন নফস বলা হয়। এখন যদি আপনি দেওবন্দে একটা ফতোয়া চেয়ে আবেদন করেন, তারা যদি ফতোয়ার জবাব লিখে কোরআন বা হাদিস শরীফের রেফারেন্স না দেয়, আপনি আবার পাঠাবেন, হুজুর ফতোয়া বুঝলাম কিন্তু কোরআন হাদিসের তো রেফারেন্স দিলে কোন হাদিস থেকে, কোন কোরআন শরীফের কোন আয়াত থেকে, কোন ফতোয়ার কিছুই তো লিখলেন না, শুধু স্বাক্ষর দিয়ে দেওবন্দের কাগজের মধ্যে ফতোয়া দিলেন। এটা বলবে। হাটহাজারী থেকে ফতোয়ার জবাব এভাবে দিলে বলবে কোরআন নাই, হাদিস নাই, রেফারেন্স নাই, কোন ইমামের কথা, কোন কিতাবের কথা, আবু হানিফার না আবু ইউসুফ নাকি ইমাম মুহাম্মদের, কিছুই তো লেখলেন না, শুধু এই রায় ঘোষণা করে দিলেন। অবশ্যই প্রশ্ন হবে। কিন্তু রশিদ আহমদ গঙ্গুহি তার জমানায় এমন আলেম ছিলেন, কোন ব্যাপারে যদি হযরত গঙ্গুহি রায় দিয়েছেন, ফতোয়া দিয়েছেন, ওই ফতোয়া কোন কিতাব থেকে দিয়েছেন একজন আলেমেরও সাহস ছিল না ওই কিতাব খোঁজা। এই জন্যই বলা হয় ফকিহুন নাফস, উনি যেটা দিয়েছেন এটাই ফতোয়া, এটাই রায়। আল্লাহু আকবার। 400 বছর উম্মতের মধ্যে এত বড় ফকিহ আর আলেম হয় নাই। সেই গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি একদিকে এত বড় আলেম ছিলেন, অপরদিকে তিনি এমন দরজার কুতুব ছিলেন। ছাত্ররা বুখারী শরীফের ইবারত। আবার ওনার আরেকটা আশ্চর্য ঘটনা কি জানেন? আমাদের বাংলাদেশে সব কিছু খাইয়া গেল বড় হুজুরের শুরুতে। উনি 6টা মাদ্রাসা শাইখুল হাদিস, তিনি বাংলাদেশে 360টা মাদ্রাসার মুরব্বী, উনি অমুক তিনি তমক, আহারে কত বড় হুজুর, অত এক হুজুর বুখারী শরীফটা পুরা পড়ায় না। আর গঙ্গুহি রহমতুল্লাহ আলাই সিয়াসিত্তার যে 6টা কিতাব একা নিজে পড়াইতেন, 1.25 লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ ছিল। তো ছাত্ররা, উনি কুতুব ছিলেন, এত আলেম ছিলেন, এরকম কুতুব ছিলেন কেমন দেখেন, তরিকতের লাইনে চর্চা করে হাজরতে কি বলা হয় হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কির খলিফা হয়ে কোন তবকায় আর দরজায় পৌঁছে গিয়েছিলেন। ছাত্ররা বুখারী শরীফের ক্লাস করতে আসছেন, এবারও শুরু হয়ে গেল। ক্বালা ইমাম আল বুখারী রাহিমাহুল্লাহু তাআলা হাদ্দাসানা আল মুকি ইবনে ইব্রাহিম ক্বালা হাদ্দাসানা ইয়াজিদ ইবনে উবাইদ আন সালমাতা ওয়া ইবনুল আকওয়া قال سمعت النبي صلى الله عليه وسلم يقول من يقول علي ما لم أقل فليتبوأ مقعده من النار।
বুখারী শরীফ জিলদে আউয়াল 21 পৃষ্ঠা প্রথম হাদিসে সুলাসি। এগুলি উলামা ইকরামদের ব্যাপার, হাদিসে সুলাসি কাকে বলে আপনাদের বোঝার দরকার নেই, আপনারা শুধু বুঝেন হাদিস শরীফ এবারত পড়া হলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। হুজুর তকরির করেন, এবারত শুনেন, অঙ্গভঙ্গি করেন, গায়ের চামড়া লাফ দেয়, মাঝে মাঝে বেসামাল হয়ে যান। ছাত্ররা জিজ্ঞেস করে, হুজুর আমরা যখন বুখারী শরীফের ইবারত পড়ি আপনি তো শুনেন, এরপরে তকরির করে ব্যাখ্যা দিয়ে বিশ্লেষণ করে আপনি লেকচার দিয়ে আমাদেরকে বুঝান, কিন্তু আপনার অঙ্গভঙ্গি, চোখের পানি, গায়ের চামড়া লাফ দিয়া উঠে, এটা কেন? বলতে চায় না। একদিন বলছে, বাবা তোমরা যখন হাদিস শরীফের ইবারত পড়ো বুখারী শরীফ, ওই বুখারী শরীফের কাগজের পাতায় আমি নবীজির চেহারা দেখতে পাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরেক দিনের ঘটনা, পড়াইতেছেন কিতাব, যে কোনো হাদিসের কিতাব, আসরের আজান শুরু হয়ে গেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে কিতাব বন্ধ করে এই ছাত্রদেরকে বলেন কিতাব বন্ধ করো, ওযু বানাও, নামাজকে তৈয়ারি করো। ছাত্রদেরকে হুকুম দিলেন, যাও কিতাব বন্ধ করো, ওযু করো, মসজিদে যাও। উনিও গেলেন। যাওয়ার পরে আসরের নামাজের জামাতে দাঁড়াইলেন। পিছন থেকে এক লোক বাহিরে এসে, হুজুর যখন আসরের পরে আবার ছাত্রদেরকে নিয়ে হালকা করে বসছেন, এখন বাহিরে একটু হাঁটতে বের হবেন, এমন সময় এক লোক বলছে, হুজুর গেল মঙ্গলবার আসরের সময় মসজিদে নববীতে রিয়াজুল জান্নায় নবীজির রওজার পাশে আপনাকে সামনের কাতারে দেখলাম, একামত চলতেছিল, আমি হাত বাড়াইলাম, আবার ভয়তে পিছায় ফেলাম, আপনি যদি ধমক দেন যে একামতের সময় মুসাফা করো আহম্মদ, এই জন্য হুজুর আমি পিছায় গেলাম, মুসাফা করলাম, কিন্তু নামাজের সালাম ফিরাবার পরে এত খুঁজলাম আপনাকে পেলাম না। আল্লাহু আকবার। এটুকুন বলা মাত্র হুজুর এমন ধমক, আহম্মদ চুপ কর। লোকটা ভয়তে পিছনে সরে গেল। ছাত্রদেরকে বলে, আল্লাহর কসম, ছাত্ররা বলে, আমি আপনার কি মাথা খারাপ? গেল মঙ্গলবার আসর পর্যন্ত হুজুর বুখারী শরীফ পড়াইছে এই ইন্ডিয়াতে, এই গঙ্গুতে। আসরের নামাজের পরে আমাদেরকে নিয়ে বসে প্রতিদিনের মতো যা মামুলাত এগুলো বলে দিলেন, তুমি আবার মদিনা শরীফ হুজুরকে মঙ্গলবারে কিভাবে দেখলে আসরের সময়? খোদার কসম আমার এই চোখ একটু ভুল করে নাই। আর আমি হুজুরের দূরদেশের মুরিদ না, জন্মের পর থেকে হুজুরে আমি বয়স প্রায় কাছাকাছি, শিশুকাল থেকেই দেখি, হাঁটলে বুঝি রশিদ হাঁটে, আমার চোখ একটু ভুল করে নাই, খোদার কসম আমি হুজুরকেই দেখছি। এই জন্য তাকে বলা কুতুবুল আলম। আজান হতো ইন্ডিয়াতে, জামাত ধরতেন মদিনাতে।
আর বেশি কিছু বলবো না, কারণ এখানে সে পাত্র না, এত সস্তা না। 4 বছরের বরকতুল্লাহকে যদি 18 বছরের ভরা যুবতী মিস ইউনিভার্সের বিশ্ব সুন্দরী মেয়ের ফজিলত বলো, হাইরে ঠোঁট, হাইরে নাক, হাইরে ফিগার, হাইরে দেখতে, ওই ছাতাটাও বুঝবে না, ঠিক কিনা সেরকম। ও বলবো আমার তো ফিগার মিগার দরকার নাই, আমার একটা চকলেট দাও, আর নয়তো একটা আইসক্রিম দাও। তো আমি চেহারা দেখে বুঝতে পারতেছি এই কথা বুঝার ক্ষমতা এই যেন তেন মজলিসের নাই। শুধু বলবো, যদি খুব তাড়াতাড়ি আল্লাহকে পেতে চান, একজন আল্লাহওয়ালার জুতা টানা শুরু করে দেন, একজন আল্লাহওয়ালার পিছনে ঘোরা শুরু করে দেন। আমি।